মনে করি আপনার যার যার পছন্দ মতো পাত্রে দিবেন, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু ওই যে আপনার সমর্থন পেয়ে কেউ যদি অন্যায় কাজ করে, কাবিল হত্যা করেছিল ওই আদমের সন্তান আর এক সন্তানকে, কথা ঠিক কিনা বেঠিক? আজ যদি হাজার বিঘিতে একটা মানুষ মারা যায়, ওই কাবিলের আমল নামায় সেই হত্যার একটা মামলা দায়ের হয়ে যায়। কি কথা বুঝতে পেরেছি প্রিয় ভাইরা? ইসলাম আছে যেখানে শান্তি আছে। এখন কি বলেন? ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে। এ বাংলার জনগণ বাংলাদেশের পার্লামেন্ট থেকে যেদিন কোরআনকে ঘেঁতাইছে, কোরআনকে তাড়াইছে, সেদিন থেকে বাংলার জমিনে আর শান্তি নাই, শান্তি নাই। শান্তি দিতে পারে একমাত্র কোরআন। বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, বন্ধ কর আবার। ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোর বলেন, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক কে? আমরা দেখেছি হাজার হাজার পুলিশ, র্যাব, আর্মি নামানোর পরও কত জামাত গেল, বিএনপি গেল, কত দল গেল, হাসিনাকে নামানোর জন্য কেউ পারলো না। পোলাপান গোলা চেরাক নিভিয়ে ফেললো। কি কি বাবু, এই যে তোমরাই, তোমরাই আগামী দিনের বাংলাদেশ, তোমরাই। এই বুড়ো মানুষদেরকে নেওয়া হবে না, বুড়োদের টাকার দরকার, বুড়োরা টাকার সহযোগিতা করবে, আর আগামী দিন গড়বে এই আমার সোনার যুবক ছেলেরা। বলেন কথা ঠিক কিনা ঠিক? যুবক মানে বাংলাদেশ, যুবক মানে শান্তি, যুবক মানে আগামী দিনের ভবিষ্যৎ। বলেন কথা ঠিক কিনা? যুবক মানে হাজার বিঘি দারুল উলুম মফিজউদ্দিন হাফেজা মাদ্রাসার উন্নতি। এই বুড়ো মানুষগুলা টাকা আছে, পয়সা আছে, জমি আছে, তারা বখিলতা করতেছে। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে সর্বশেষ কথা বলতে চাই, মরতেই যখন হবে তখন আমার আপনার মরণটা যেন জান্নাতি হয়। কি বলেন কথা ঠিক কিনা? মরণের মালিক কে? হায়াতের মালিক কে? আমার রাসূল বললেন, মান কানা আখিরু লিকালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের পূর্বে এই কালমা পড়তে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। পড়েন আলহামদুলিল্লাহ। আমার রাসূল একদিন জিজ্ঞেস করলেন, আমার সাহাবীরা বলতো দেখি, শহীদ কাকে বলা হয়? শহীদেরাকে আল্লাহ পাক বিশাল সম্মানিত করবেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবন্ত, তোমরা বুঝো না। প্রিয় বান্ধবগণ, আল্লাহ পাক শহীদি মর্যাদা যেন আমাদেরকে দান করেন, পড়েন আমিন। আল্লাহ রাসূল বললেন, সাহাবীদেরকে বলেন শহীদ কারা? তো আল্লাহ রাসূলের সাহাবীরা বলেন, যারা আল্লাহর রাস্তায় মারা যায় তারাই শহীদ। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ তা ঠিক, তবে এই অবস্থায় রাখলে আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা কম হবে, তোমরা শুনে রাখো। মান মাতা দুনা দীনহি, যারা দ্বীনকে জিন্দা করার লড়াইয়ে মৃত্যুবরণ করবে তারাও শহীদ। পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমার মায়েরা, আপনার স্ত্রীর পেটে বাচ্চা আছে, এ বাচ্চা হতে গিয়েও তার মৌত হয়ে যায়, আর সে যদি মুসলমান হয়, কালমা জপতে পারে, তারও মৃত্যুটা হবে শহীদে মরণ। পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, শীতের রাত, তারপরেও আপনাদের মনে করি আপনার যার যার পছন্দ মতো পাত্রে দিবেন, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু ওই যে খেজুর গাছের উদাহরণ দিলাম না, একটু চিন্তা করে দিবেন যে আপনার সমর্থন পেয়ে কেউ যদি অন্যায় কাজ করে, কাবিল হত্যা করেছিল ওই আদমের সন্তান আর এক সন্তানকে, কথা ঠিক কিনা বেঠিক? আজ যদি হাজার বিঘিতে একটা মানুষ মারা যায়, ওই কাবিলের আমলনামায় সেই হত্যার একটা মামলা দায়ের হয়ে যায়। কি কথা বুঝতে পেরেছি? প্রিয় ভাইরা ও আমার মায়েরা, আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আসেন কোরআনের পথে, আসেন সত্যের পথে, আসি আমরা এই হাজার বিঘি দারুল উলুম মফিজউদ্দিন হাফেজা মাদ্রাসাকে আমরা সমৃদ্ধশালী করি। প্রত্যেক বছর যেন এখান থেকে হাফেজে কোরআন পাগড়ি গ্রহণ করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো কোরআনের তাফসীর মাহফিলকে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।